নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি সেটি হচ্ছে, যদি কোনো জাতক জাতিকাদের এইটা হচ্ছে হাতের শনির আঙুল, এই আঙুলটি যদি আপনারা লক্ষ্য করবেন, আপনারা এইভাবে স্ট্রেট করবেন আঙুলটি, এই এই যে উপরের যে আঙুলগুলো আছে, তা যদি আপনারা লক্ষ্য কর মানে লক্ষ্য করেন, দেখবেন যাদের এই শনির আঙুলটি মানে এই যে এই বাইরের দিকে বাইরের দিকে দেখবেন এইভাবে এইভাবে ঝুঁকে আছে, মানে বাইরের সাইডটা আঙুলটা দেখবেন শনির আঙুলটা বাইরের দিকটা একটু ঝুঁকে আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাইরে প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়েছে। তার কারণ আপনাদের দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে আপনাদের প্রফেশন, বিজনেস যাই বলুন না কেন, প্রত্যেকটা জায়গা জায়গাটিতে অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রে দেখবেন প্রচুর গুপ্ত শত্রু তৈরি হবে, যে শত্রু দ্বারা আপনারা অনেকটাই ক্ষতিগ্রস্ত হওয়ার একটা প্রবল আশঙ্কা থাকবে। তাছাড়া দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে কলহ, বিবাদ, অশান্তি এইগুলো আপনাদের তৈরি হবে। তাছাড়া দেখবেন আপনারা অর্থ সেইভাবে ধরে রাখতে পারবেন না, প্রচুর অর্থহানি বা অর্থ নষ্ট, অর্থ ব্যয়, এই ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।